R T S H D Official. কালকে থেকে প্রতিদিন সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ভিডিও আপলোড দেওয়া হবে। সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট মনে থাকবে সবার। আর ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো গল্পটি শুরু করা যাক। খবর পেলাম নেহার নাকি ডিভোর্স হয়ে গেছে। ওর সেই বর ওর ওপর অনেক অত্যাচার করত, শেষমেশ সহ্য করতে না পেরে ডিভোর্স নিয়ে নিয়েছে। একটা দুঃসংবাদ জানতে গেলে মুখে যতটা সম্ভব দুঃখী একটা ভাব রাখতে হয়, কিন্তু রবিনের মুখে এই দুঃখী ভাবটা নেই। রবিনের মুখে কিছুটা হাসির রেখা দেখা যাচ্ছে। কারোর ডিভোর্স হয়ে যাওয়াটা নিশ্চয়ই আনন্দের কোনো সংবাদ না। নাহিদ অবাক হয়ে বলল, নেহা? ওই যে যে মেয়েটা তোকে রিজেক্ট করেছিল সেই মেয়েটা না? খুব খারাপ হয়েছে মেয়েটার সাথে। আল্লাহ ওকে সব সহ্য করার আর ঘুরে দাঁড়ানোর শক্তি দিক। রবিন মুখ বাঁকা করে একটি হাসি হাসল আর বলল, হবেই তো, আমার সাথে অন্যায় করেছে, আমাকে রিজেক্ট করে অন্য এক ধনীর দুলালকে বিয়ে করেছে, অথচ আমি অন্য মেয়েদের সাথে টাইম পাস করলেও ওকে আমি সত্যিই ভালোবেসেছিলাম। সৃষ্টিকর্তা ঠিক এটা শাস্তি দিয়ে দিয়েছে। নাহিদ বলল, ও যদি তোর সাথে রিলেশন করার পর অন্য কাউকে বিয়ে করত তাহলে অন্যায় হতো, আর তুই তো রিলেশন করতে চেয়েছিলি। হারাম কাজ না করার জন্য আল্লাহ কেন ওকে শাস্তি দেবে? রবিন কিছুটা দমে গেলেও জোর করে বলল, শোন, বেশি দেমাগ দেখানো ভালো না। ও খুব দেমাগ দেখাতো, আর এই জন্মের ভুলের শাস্তি এই জন্মে আল্লাহ কিছুটা দিয়ে দেয়, ওকেও দিয়ে দিয়েছে। নাহিদ বলল, একজনের বিপদের খবরে এমন আনন্দিত হওয়া খুবই জঘন্য একটা বিষয়। তুই এখন এখান থেকে যা, তোকে সহ্য হচ্ছে না আমার। রবিন রেগে গেল। রেগে গিয়ে বলল, এই রুমের ভাড়ার অর্ধেকটা আমিই দিই, আমি কেন যাব? তোর ওর প্রতি বেশি দরদ উঠলে উঠলে তুই গিয়ে ওকে বিয়ে করে নে, যা। নাহিদ বিরক্ত মুখে উঠে গেল। নাহিদ আর রবিন একই অফিসে কাজ করে, সেখান থেকেই বন্ধুত্ব। এরপর অফিসের কাছে একটা রুম ভাড়া নিয়ে থাকে। পাশের ডেস্কটাই রবিনের। রবিন নাহিদের দিকে মুখ বাড়িয়ে ফিসফিস করে বলল, শুনেছিস আফিস স্যারকে টার্মিনেট করা হয়েছে? নাহিদ মুখ না তুলে বলল, শুনব না কেন, একই অফিসে কাজ করি আমরা, তুই যে খবর পাস আমিও পাই। রবিন খোঁচাটা গায়ে না মেখে বলল, একদম ঠিক হয়েছে। বেটা সামান্য কারণে আমাকে কত বকাঝকা করত, এটার শাস্তি পেয়েছে। একজনের সাথে বাজে ব্যবহার করলে এমনই হয়। নাহিদ কথা না বাড়িয়ে নিজের কাজ করছে। রবিন কোনো পাত্তা না পেয়ে সেও নিজের কাজে মন দিল। নাহিদ একবার রবিনের দিকে তাকালো। রবিনের মুখ হাসি হাসি। এটা যে আফিস স্যারের টার্মিনেট হওয়ার খুশিতে সেটা সে বেশ বুঝতে পারছে। ইলহাম সাহেবকে বাড়ি ছাড়ার নোটিশ দিয়েছে। দুই মাস ধরে নাকি বাড়ি ভাড়া দেয়নি। এই মাসটা বরং আমরা কিছুটা হেল্প করি লোকটাকে, কি বলিস? নাহিদ এসে কথাটা বলল। রবিন উত্তরে বলল, একদম ঠিক হয়েছে। পানি তুলতে গিয়ে ওনার দরজার সামনে পানি পড়তে ওনার ওয়াইফ কি বাজে ব্যবহার করেছিল মনে আছে? সেটার শাস্তি পাচ্ছে। নাহিদ আবার বিরক্ত হলো। রবিনকে দেখে মনে হচ্ছে দুনিয়াতে সব মানুষ ওর সাথে কিছু না কিছু খারাপ করেছে, এজন্য তারা সবাই শাস্তি পাচ্ছে। নাহিদ বলল, ওই পানিতে পিছলে উনি কোমরের হাড্ডি ভেঙে কয়েক মাস যাবৎ হাসপাতালে ভর্তি ছিলেন, সেটা ভুলে গিয়েছিস? রবিন এবার কোনো যুক্তিতর্কে গেল না। সে বলল, আমি কোনো সাহায্য করতে পারবো না। আচ্ছা, নেহার খবর নিয়েছিলি পরে? কি অবস্থায় আছে এখন? কয়েক মাস পরে নেহার কথা মনে পড়তে জিজ্ঞেস করল নাহিদ। রবিন গম্ভীর মুখে জবাব দিল, হ্যাঁ, ওর আবারও বিয়ে হয়েছে। নাহিদ হেসে বলল, বাহ, ভালো তো। বর কেমন? শুনেছি ওর এবারের বরটা নাকি অনেক বেশি ভালো, অনেক বেশি অমায়িক, পেশায় ডাক্তার, এতটাই ভালো যে বেশি গরিব পেশেন্টের থেকে ফি পর্যন্ত নেয় না। নাহিদ খুশি হয়ে বলল, যাক আলহামদুলিল্লাহ, হয়তো সে বিয়ের আগে হারাম রিলেশন করেনি, এটার পুরস্কার দিয়েছেন সৃষ্টিকর্তা। রবিনের খোঁচাটা বুঝতে পারল, মুখ গম্ভীর করে উঠে চলে গেল। অফিসে আফিজ স্যারের জায়গায় নতুন লোক এসেছে, তার আন্ডারে কাজ করবে রবিন। কাজ করতে করতে সে টের পেল এবারের বস আগের চাইতেও বেশি রাগী আর খারাপ ব্যবহার করে। একবার সবার সামনে রবিনকে কষিয়ে চড়ও মেরে বসলেন। সবার সামনে এভাবে চড় খেয়ে লজ্জায় কুকড়ে গেল রবিন। সে খেয়াল করল অন্য সবাই তার এটাই সমব্যথী হলেও দূরে দাঁড়ানো পিয়ন আজগর আলীর মুখে হাসি। কয়েকদিন আগে সে আজগর আলীর গালে এভাবে চড় মেরেছিল, আজ একই চড় রবিনের গালে এসে পড়ল। নাহিদের কাছেও এটা ভীষণ খারাপ লাগছে, কিন্তু তবুও সে কথাটা না বলে থাকতে পারল না।
একদিন তুই আজগর ভাইয়ের গালে এভাবেই চড় মেরেছিলি, মনে আছে? আজকে সেটার শাস্তি হয়তো পেলি। দুনিয়াতে করা কিছু ভুলের শাস্তি এই দুনিয়াতেই কিছুটা দিয়ে দেয়া হয়। রবিন কিছু বলল না। আঘাতের ব্যথাটা চলে গেলেও অপমানটা সে এত সহজে ভুলতে পারবে না। রবিন মনে মনে ভাবছে, একজন অশিক্ষিত পিয়নের সম্মানবোধ আর একজন হাই স্যালারি প্রাপ্ত শিক্ষিত লোকের সম্মানবোধ তো আর এক হবে না। রবিনকে দেখা গেল সে খাটে বসে অনেক কান্না করছে। তার পাশে মোবাইল পড়ে আছে, স্ক্রিন অন করা। নাহিদ পাশে দিয়ে তার কাঁধে হাত রাখল, চিন্তিত সুরে জিজ্ঞেস করল, কিরে, কি হয়েছে? এভাবে কাঁদছিস কেন? তোর মা বাবা ভালো আছে তো? নাহিদকে দেখে কান্নার বেগ আরো বেশি বেড়ে গেল তার। সে কিছু বলছে না। নাহিদের চোখ গেল পাশে থাকা মোবাইলের দিকে। নাহিদ মোবাইলটা হাতে নিল। মোবাইলের স্ক্রিনের দিকে চোখ যেতেই দেখতে পেল রবিন একটা মেয়ের সাথে ইন্টিমেট হচ্ছে। মোবাইলটা খাটের উপর উল্টো ফেলে উঠে দাঁড়ালো সে। এসব কি রবিন? মেয়েটাকে? ওর সাথে তোর এমন ভিডিও কেন? রবিন কান্নাটা থামিয়ে উত্তর দিল, এই ভিডিওটা আমি বানিয়েছিলাম আর এটা আপলোডও করেছিলাম, তবে ভিডিওতে আমাকে ব্লার করে দিয়েছিলাম। আপলোড করা ভিডিওতে আমাকে দেখে চেনার উপায় ছিল না, কিন্তু এখানে তো তোকে স্পষ্ট দেখা যাচ্ছে। প্রথমে রিয়েল ভিডিওটা সেন্ড করেছিলাম ওকে ব্ল্যাকমেল করার জন্য। আমার ধারণা ও এখন ওই রিয়েল ভিডিওটা আপলোড করে দিয়েছে। আজ এতগুলো বছর পরে এসে এখন আমি বাইরে মুখ দেখাবো কি করে? আর আমার চাকরি? তারপরে নাহিদও সেই বাসা ছেড়ে দিয়েছে। রবিনকে টার্মিনেট করে দেওয়া হয়েছে। টার্মিনেশন লেটার নিয়ে ডেস্কের সামনে দাঁড়ালো রবিন। নাহিদ ওকে দেখে বাঁকা হাসল। রবিন নাহিদকে কিছু বলতে যেয়েও থেমে গেল। নাহিদ রবিনকে উদ্দেশ্য করে বলল, সৃষ্টিকর্তা সবার, তোর একার নয়, বুঝলি? এই দুনিয়াতে যে যেমন করবে সে তেমন ফল পাবে। সেটার বিচার এই দুনিয়াতেও পাবে, আর পরকালে তো সেটার হিসাব কঠিনভাবে হবে। এক জাররা পরিমাণ গুনাও আল্লাহ মাফ করবে না তার হিসাব ছাড়া। আর হচ্ছে গল্প শেষে যে কথাটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে, আগে যখন আমাদের R T S H D official চ্যানেলটি ছিল তখন আমরা সবাই অনেক আড্ডা দিতাম, অনেক মজা করতাম। তোমাদের সাথে আমিও সবসময় আড্ডাতে থাকতাম।
তো তখন ওই চ্যানেলে প্রতি সপ্তাহে একটা করে প্রশ্ন উত্তর পর্ব ভিডিও আপলোড করতাম। মানে তোমরা আমাকে অনেক প্রশ্ন করতে, তো সেটার স্ক্রিনশট নিয়ে আমি সেটার অ্যান্সারগুলো ভিডিওর মাধ্যমে দিতাম। তো আমি ভাবছি যে এটা আবার এখন থেকে আপলোড করব। তো যাদের যে প্রশ্ন আছে, যে কোনো প্রশ্ন, প্রথমে হ্যাশ দিয়ে তারপর তোমাদের প্রশ্নটি করে ফেলো। প্রতি শুক্রবারে কোনো গল্প আপলোড হবে না, সবার প্রশ্নগুলো একসাথে করে ভিডিওতে অ্যান্সার দিয়ে সে ভিডিওটা আপলোড করা হবে। তো যার যার প্রশ্ন আছে প্রশ্ন করে ফেলো, কিন্তু হ্যাশট্যাগ দিয়ে তারপর প্রশ্নটা করবে, মানে হ্যাশ লিখে তারপর তোমার প্রশ্নটা করবে। ওকে।